ফায়ার ব্রিগেড, সিভিল ডিফেন্স শব্দটা কিন্তু একসাথে আমরা বলি। সিভিল ডিফেন্সটা কোথায়? প্রথমত এই সমস্ত সমীক্ষা যারা বলছেন, অফ the hip বলি আমরা, যে কোমর থেকে হোলস্টার পিস্তল যেমন বার করে সেভাবে, এটা সঠিক না। আপনি ভয়াবহতা বোঝেন, যারা ইনস্ট্যান্টলি যাবে তারা হয়তো আল্লাহ বেহেশত নসিব করবে, আর তারা থাকবে দোজখের কষ্ট নিয়ে তিল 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 করে পচে পচে মারা যাবে। কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতা থেকে সরবে সে কারণে করেছে। আপনি কি তাই মনে করেন? আমি তা মনে করিই না। এই যে আন্দোলন যদি হয়ে থাকে নতুন বন্দোবস্তের জন্য, অবশ্যই প্রতারিত হয়েছে, সময়ের সাথে টের পাবেন।
তাহলে কি মানুষ কি প্রতারিত হলো আসলে? আমরা এমন এক সময়ে কথা বলছি যেই সময়টাতে আজও হচ্ছে ভূমিকম্পে পুরো দেশ কেঁপে উঠেছে, বিশেষত ঢাকায় অনুভূত হয়েছে, গাজীপুরে ছিল উৎসস্থল। আর গতকালকের বিষয়টা এখনও অনেকের স্মৃতিতে রয়ে গেছে, এখনও অনেকে আহত অবস্থায় মেডিকেলের শয্যায়। পাশাপাশি নিহতের সংখ্যাও এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই অবস্থায় এক ধরনের ভীতি, এক ধরনের শঙ্কা চারপাশে যে এর চেয়ে বড় ভূমিকম্প যদি হয় তাহলে কি হবে। এই গোটা পরিস্থিতিতে বিশেষত ঢাকার যেই আবহ, সেইটা নিয়ে হচ্ছে সবার মধ্যে এক ধরনের উদ্বেগ এবং আশঙ্কা কাজ করছে। এই জায়গাতে আমরা আজ কথা বলবো। আমাদের সঙ্গে আছেন নগর পরিকল্পনাবিদ স্থপতি ইকবাল হাবিব। ইকবাল হাবিব, আপনাকে স্বাগত। গতকাল একটা ভূমিকম্প হলো, মাধবদীতে ছিল উৎসস্থল, এবং সেটার মাত্রা আসলে মানে পাঁচ দশমিক সাত, কেউ বলছে পাঁচ, শেষ পর্যন্ত পাঁচ দশমিক সাত মাত্রা রিক্টার স্কেলে। তো এই ভূমিকম্পেই আমরা দেখলাম যে ব্যাপক এক ধরনের আতঙ্ক ছড়িয়ে গেল, স্বল্পস্থায়ী, খুব বেশিক্ষণ স্থায়ী ছিল এমনও না। তো এই যে পরিস্থিতি, ঢাকাবাসী বিশেষত ঘনবসতিপূর্ণ যে অঞ্চল, এটা থেকে আসলে আমাদের উপায় কি? ঢাকার ক্ষেত্রে উপায়টা আসলে?
প্রথমত ঢাকা সাংঘাতিক রকমভাবে ভূমিকম্পের বিপর্যস্ততার জন্যে একটি কেন্দ্রীভূত জায়গায় পরিণত হলো এবারের ভূমিকম্পের কারণে। এতদিন আমরা জানতাম ডাউকি ধরে আমাদের পার্বত্য চট্টগ্রাম হয়ে জাভাতে যে ফল্ট লাইনটা গিয়েছে তার কারণে আমাদের ভূমিকম্পের সম্ভাবনা সবচেয়ে বেশি। কিন্তু মধুপুরের সুপ্ত যে ফল্টটা রয়েছে সেটা আমাদের পেটের মধ্যে, অর্থাৎ ঢাকার একদম পাশে, সেটাই যখন এতদিন পরে জেগে উঠল, এবং আমরা জানি যে একশো বছর সাইকেলে এগুলো ভয়াবহ একটা জায়গায় হাজির হয়, এটা আমাদের জন্য অনেক তীব্র আশঙ্কা এবং এক ধরনের বেদনার জায়গা। এর মানে হলো এই আমাদের যে প্রস্তুতির জন্য এতদিন ধরে টাপাটাপ একটার পর একটা হচ্ছিল, আমরা যে প্রস্তুতি নিলাম না, সেটা আমাদেরকে এখন সর্বোচ্চ সতর্কতা হয়তো বিধাতা জানালেন। সে কারণে আমাদের করণীয়টা আর আলোচনা না, বাস্তবায়ন জরুরি। তাহলে করণীয়টা কী ছিল? প্রথমত ঢাকা রাজধানী হওয়ার সাথে সাথেই ব্যাপকভাবে একটি কেন্দ্রীভূত সরকার ব্যবস্থায় অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য মিলে একটা অবকাঠামোগত হযবরলের মধ্যে দ্রুততম সব বেড়ে উঠল এবং স্বাধীনতোত্তর ঢাকা কিন্তু প্রায় আঠাইশ গুণ বেড়েছে, তার জনসংখ্যাও তার চেয়ে বেশি গুণ। এই যে অবস্থা, এই অবস্থায় না ছিল কোনো পরিকল্পনা। উনিশশো উনষাট সালের পরিকল্পনা দিয়ে আমরা প্রায় তিরানব্বই সাল পর্যন্ত চললাম। সাতানব্বই সালে প্রথম একটা কাঠামো পরিকল্পনা করলাম, তারপরে করলাম ড্যাপ। কিন্তু এত কিছু যে করলাম, এরপরে এর বাস্তবায়নমুখিতায় আমরা সাংঘাতিকভাবে দুর্বলতার চূড়ান্ত একটা প্রদর্শনী সবাই মিলে করলাম এবং এর ফলে কতগুলো কাজ এখন জরুরি ভিত্তিতে করণীয় হিসেবে দাঁড়িয়েছে। এক, অনেকগুলো ভূকম্পনের ফলে পরিবেশ আন্দোলনকারীরা, পরিকল্পনাবিদরা, স্থপতিরা চিৎকার চেঁচামেচি করার ফলে আমাদের ড্যাপের সুনির্ধারিত যে বলা যে একটি নিরাপদ নগরী তৈরি করার জন্য প্রত্যেকটা ভবনকে সমীক্ষা করে তার নিরাপদ থাকাটা নিশ্চিত করা, ওটাকে আসলে নিরাপদ কিনা, এই কার্যক্রমকে আরবান রেজিলিয়েন্স প্রজেক্টের আন্ডারে করার সিদ্ধান্ত হয়েছিল। আমরা মনে করি সেটি বাস্তবায়ন হয়ে নাও যদি থাকে, এখন তা শুরু করা দরকার। এর জন্য যে নীতিমালা প্রয়োজন সেটি গত সরকারের শেষ সময় আমাদের সকলের চাপে গণপূর্ত মন্ত্রণালয় করেছে, কিন্তু তা অনুমোদন করে বাস্তবায়ন করে নাই। তাহলে এটা রয়েছে কি? রাজউক তার ড্যাপের এই যে নতুন ড্যাপ, তার আগের ড্যাপেও তার প্রাক সমীক্ষায় নির্ধারণ করেছে যে চুরানব্বই শতাংশ ভবনই অননুমোদিত অথবা অনুমোদন নিয়ে ব্যত্যয় করা অথবা কোনো না কোনো রকমের অনুমোদন অনুমোদনের ছাড় বাদ দিয়ে এমনি এমনি করে ফেলা। এটি যেমন একটি তথ্য। আরেকটি তথ্য হচ্ছে যত ভবন আপনি নগরী জুড়ে দেখেন তার পঁয়ষট্টি শতাংশ একতলা, দোতলা, তিনতলা। তার মানে সম্ভাবনা রয়েছে ঢাকাকে বদলে ফেলার। এবং বদলানোটা কি? প্রত্যেকটা সমীক্ষার মধ্যে দিয়ে যদি মনে হয় কিছু পরিবর্তন, ব্যবহারের পরিবর্তন, যেমন আমরা যদি রাসায়নিক গুদাম হয় সরিয়ে ফেলা, যদি আমরা দেখি সেখানে আগুনের কোনো কিছু রয়েছে সেটা সরিয়ে ফেলা, যদি আমরা দেখি কাঠামোগত গুণগত সমস্যা রয়েছে সেটাকে পুনর্দৃঢ়করণের ব্যবস্থা করা যায়, যদি আমরা মনে মনে করি যে না এটা সুদৃঢ় কিন্তু কিছু ক্যান্টিলিভার করে বাড়তি করার কারণে সেটা ঝুঁকিপূর্ণ, তাহলে সেই বাড়তিটাকে ফেলে দেওয়া। তার মানে এই কর্মতৎপরতাটা এখন অবশ্যম্ভাবী দ্রুততার সঙ্গে করতে হবে। এর জন্যে যে যদি টাস্কফোর্স তৈরি করতে হয় তবে টাস্কফোর্স এবং আরবান রেজিলিয়েন্স একটা ইনস্টিটিউট তৈরি করা হয়েছে, ইকুইপমেন্ট তৈরি করা হয়েছে, ভবন তৈরি হয়েছে, তার কোনো কাজ নাই, তার মাধ্যমে কিন্তু এই নিরূপণ কার্যক্রমটা করা যেতে পারে সরকারিভাবে। এটি এখন আগামীকাল নয়, আজকে করা দরকার। একই সঙ্গে ফায়ার ব্রিগেড, সিভিল ডিফেন্স শব্দটা কিন্তু একসাথে আমরা বলি, সিভিল ডিফেন্সটা কোথায় নাই?
সিভিল ডিফেন্স নাই।
ফায়ার সার্ভিসের প্রসঙ্গে একটা জিনিস আমি একটু ইনপুট দিতে চাই, সেটা হচ্ছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একটা কথা বলা হয়েছে যে নয় মাত্রার ভূমিকম্প যদি বাংলাদেশে আঘাত করে, কোনোভাবে অনুভূত যদি হয়, তাহলে সারা দেশের এক লাখ বাড়ি ভেঙে যাবে। এখন মানে এটা সারা দেশে, এই কারণে আমার প্রশ্নটা জাগছে যে সারা দেশে, ঢাকাতে তো আমরা দেখছি যে যে কন্ডিশন, বিভিন্ন সময় যারা আন্দোলন করেছে, আপনিও ছিলেন সেখানে, যে বিভিন্ন সময় এই সতর্কতা বারবার জারি করা হয়েছে, যে নগর পরিকল্পনাবিদরা বারবার বলেছে যে তিরানব্বই শতাংশ বাড়ির কথা আপনি বললেন, তো সেক্ষেত্রে ঢাকাতেই তো একটা বিপুল সংখ্যক, মানে সারা দেশে এক লাখ, এটা আমার কাছে একটু প্রশ্ন জাগছে।
প্রথমত এই সমস্ত সমীক্ষা যারা বলছেন, অফ the hip বলি আমরা, যে কোমর থেকে হোলস্টার পিস্তল যেমন বার করে সেভাবে, এটা সঠিক না। বিজ্ঞানের এই যুগে আপনাকে সমীক্ষা নির্ভরতায় আতঙ্ক ছড়াতে হবে। এভাবে আতঙ্ক ছড়ানোর মধ্যে দিয়ে কোনো সমাধান হবে না। তার মানে সমীক্ষা নির্ভরতায় আপনি কিন্তু সুনির্ধারিত করতে পারবেন কী ধরনের অবকাঠামোতে ত্রুটি রয়েছে, সেটাকে সারানো যাবে কি যাবে না, নাকি সবই আসলে ভেঙে পড়ার মতো অবস্থা। এটি সত্য, কোন মাত্রায় হলে কি হবে এটি স্পষ্ট করে বলা যাবে না। এই জন্য যেমন ধরুন গতদিন যেটা হলো, এটার যে প্রবাহমানতা ছিল, এর যে ভূমিকম্পের কারণে যে ভাইব্রেশন, তার যে তীব্রতা, প্রবাহমানতা ভার্টিক্যাল ছিল, হরাইজন্টাল ছিল না। এই ভার্টিক্যাল থাকার কারণে আমরা বেঁচে গেছি। যদি সেটা হরাইজন্টাল হতো তাহলে কিন্তু ঢাকার অবস্থা ভয়ঙ্কর হতো।
সাধারণত সাধারণত তো উৎপত্তিস্থল অগভীর হলে হচ্ছে ভার্টিক্যালি অ্যাটাক করে।
হ্যাঁ, এইবার কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করেছেন আমি জানি না, বাট এখন পর্যন্ত সব কিছু বোঝা যাচ্ছে যে এটা হরাইজন্টালি তেমন একটা স্প্রেড করে নাই, ভার্টিক্যালি বরং স্প্রেড করে ওই জায়গায় ছিল। যদি হরাইজন্টাল হতো ওতে কতটুকু মারা যাবে সেটা আবার নির্ভর করে। দেখেন, যদি রাতে ঘটনাটা ঘটে, বিশ্বব্যাংকের একটা সমীক্ষা ইতিমধ্যে হয়েছে এবং আরবান রেজিলিয়েন্স প্রোগ্রাম থেকেও একটা সমীক্ষা হয়েছে, এই সমীক্ষাটা বিদেশি ফান্ডেড, যে যদি রাতে হয় তাহলে দিনে যদি বলা হয় দিনে রাতে আড়াই লক্ষ মানুষ ইনস্ট্যান্টলি মারা যাবে, এই যে ভবনগুলি যেভাবে রয়েছে।
হুম হুম
যদি দিনে হয় সেটা হয়তো অর্ধেক বা তার কম হবে, কারণ রাতে আমরা সব ওই ঘরের অভ্যন্তরে থাকি, দিনের বেলা আমরা সরিয়ে সেটা রাস্তায় থাকি। আমাদের ওপেন স্পেসে থাকাটা আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে। দিনের বেলা আবার যদি স্কুলগুলো অথবা হাসপাতালগুলো অথবা যেখানে কনসেন্ট্রেটেড মানুষ থাকে সেগুলো ধসে পড়ে, তাহলে আবার পরিমাণ বাড়বে। তার মানে এখানে অনেক ফ্যাক্টর রয়েছে।
পরিমাণ বেড়ে যাবে।
সেই কারণে আমরা বলছি যে সমীক্ষা করে সেখান থেকে প্রতিবিধান করাটা গুরুত্বপূর্ণ, নাকি এই সমস্ত আজগুবি কথাবার্তা ছড়িয়ে ত্রাস সৃষ্টি করা, শঙ্কা সৃষ্টি করা এবং সকলকে অধিষ্ঠবাদের যা তাহলে আল্লাহ রক্ষা করবো, আমার আর কিছু করার নেই, আমার করার যেটা রয়েছে সেটা না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও সাহায্য করবেন না। এবং সেটা হলো ওই আমি বলছি যে জরুরি ভিত্তিতে সমীক্ষা করে প্রত্যেকটা ঠিক করা। আপনি একটা প্রশ্ন করেছেন খুবই ক্রিটিক্যাল কিন্তু ইম্পর্টেন্ট, সেটা হলো বলছিলাম যে সিভিল ডিফেন্স করা দরকার। একটা বিরাট সিভিল ডিফেন্সের পিপল কিন্তু নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে সজাগ রাখবে এবং এই যে মহড়ার মাধ্যমে সকলকে প্রস্তুত রাখবে। কেন? ভূমিকম্পের বিরুদ্ধে প্রতিরোধের আর কোনো পথ নাই। আপনি প্রস্তুত থাকবেন, আপনি জানবেন কি করতে হয়, ভবনগুলো কাঠামোগত দৃঢ় করবেন এবং ওই ওই যা যা করণীয় সেটা করবেন। এর জন্য সিভিল ডিফেন্স লাগবে। সিভিল ডিফেন্সের নাম দিয়ে আপনি স্বাধীনতার পরে বানিয়েছেন, কোথায় তারা? এর কারণে এবং এর পাশাপাশি যেটা হয়েছে কি জানেন, ঢাকাকে অনুকরণ করে সমস্ত অন্যান্য সমস্ত নগরী আরও ভয়ঙ্কর ঢাকায় পরিণত হচ্ছে।
উদ্ধার উদ্ধার তৎপরতা ছাড়া তার বাকি
তার মানে সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এই মহামারী ছড়িয়ে পড়েছে। সেটা ঠেকানোর জন্যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড বানানো হয়েছে দু হাজার দশ সালে।
দশ সালে।
সেইটার একটা বড় কার্যক্রম ছিল বিআরএ, বিল্ডিং রেগুলেটর অথরিটি। তারা কি করবে? সারা বাংলাদেশে রাজউকের মতো ভবন অনুমোদন করবে, তার অনুমোদনের সময় দেখবে কাঠামো ঠিক আছে কিনা। সেটাই দুই হাজার দশ থেকে দুই হাজার পঁচিশে বসে আছি, পনেরো বছরে বাড়ানো হয় নাই। এখন সরকার গত পরশুদিন দ্রুততম সময়, গতকাল দ্রুততম সময় বলছে জনশুনানি করে এটা তাড়াতাড়ি করবেন বলছেন। তার মানে এই যে তিনটা করণীয়, এইগুলিতে আমাদের এখন ফোকাস করতে হবে।
আপনি ড্যাপের কথা বললেন বা ডিআরের কথা বললেন, এই এই প্রত্যেকটা কিন্তু আমরা দেখলাম যে বিভিন্ন পর্যায়ে পর্যায়ে আসলে হচ্ছে থমকে গেল, এইটা নিয়ে তেমন একটা অগ্রসর হলো না।
থমকে গেল
আপনারা দীর্ঘদিন ধরে সবুজায়ন নিয়ে কথা বলছেন, সবুজায়নের সাথে ভূমিকম্পের প্রসঙ্গটা খুবই কানেক্টিং।
অবশ্যই।
কারণ হচ্ছে আমার যখন ভূমিকম্প হয়, আমাকে প্রথম যেই সতর্কতার যে জায়গাগুলো, সিভিল ডিফেন্স আসলে যে কাজটা করার কথা, যে আপনি কি কি করবেন তখন, কিভাবে আপনি নিজেকে নিরাপদ রাখবেন। একটা হচ্ছে যে আমি উন্মুক্ত প্রাঙ্গণে যাব, এখন ঢাকা শহরে উন্মুক্ত প্রাঙ্গণটা কোথায়? হ্যাঁ হ্যাঁ,
গতকালের আহতরা কিন্তু অনেকেই কিন্তু উন্মুক্ত প্রাঙ্গণ না থাকাতে গলির মধ্যে উপর থেকে জিনিসপত্র পড়ে মারা গেল, বাবা ছেলে মারা গেল।
মারা গেল, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তার মানে উন্মুক্ত প্রাঙ্গণ থাকলে এই ঘটনাটা ঘটতো না। অনেকে কিন্তু না জানার কারণে তাড়াহুড়া করে পদপৃষ্ঠ হয়ে একজন আরেকজনকে ধাক্কা দিয়ে রেলিং থেকে পড়ে, জানলা দিয়ে পড়ে। তার মানে আপনি বুঝতে পারছেন যতটা না ক্ষতি হওয়ার কথা ভূমিকম্পে, তার থেকে কিন্তু এই অসচেতনতা, এই যে মানুষ জানে না কি করতে হবে, এই যে সিভিল ডিফেন্স নাই, সেটাও কিন্তু একটা বড় ধরনের বিভৎস পরিণতির দিকে ঠেলে দিতে পারে।
এখন এই এই ঢাকা তো তৈরি হয়ে গেছে, ধরেন পুরনো পুরান ঢাকা যেটা আমাদের খুবই কনজাস্টেড একটা এরিয়া, হয়তো ধানমন্ডি বলি বা গুলশান বলি, তুলনামূলক পরিকল্পিত, মোহাম্মদপুরের কিছু এলাকা খুব পরিকল্পিতভাবে হয়েছে। তো এই পুরান ঢাকা বা এইভাবে বিভিন্ন এলাকা, রেস্ট অফ the Moghbazar বা মালিবাগ, এই পোর্শনগুলোর কথা যদি আমরা বলি, অনেক বেশি ঘনবসতি, অনেক, এমনকি পরবর্তীতে হাউজিং সোসাইটিগুলো যেগুলো করলো, বনশ্রী এলাকার কথা যদি বলা হয় বা হচ্ছে বসুন্ধরার কথা, মানে হাউজিং এরিয়া যেগুলো ক্লোজড জোন, সেইখানেও আমরা কিন্তু উন্মুক্ত প্রাঙ্গণ রাখলাম না।
হুম, জি জি
তো সেই জায়গায় এই গড়ে ওঠা শহরটাকে আসলে একজন নগর পরিকল্পনাবিদ বা একজন স্থপতি হিসেবে এইটাকে আসলে আমরা কিভাবে মডিফাই করতে পারি? একটা তো হচ্ছে যে আপনি বললেন যে
হুম জি, গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আমরা একটা নিরীক্ষা করব, সমীক্ষা করব, করে হচ্ছে এটা করব, কিন্তু তারা তো করছে না, কাজটা তো হচ্ছে না।
এটা প্রথমত মনে আমি নগর পরিকল্পনাবিদ, আমি নগরবিদ, আরবান ডিজাইনার।
নগরবিদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
একটা জায়গা আমি মনে হয় পরিষ্কার করে বলি, আমরা কি করি নাই সে আলোচনা আমি একবারও যেতে চাচ্ছি না, কারণ ওই আলোচনা করলে এটা ফিউটাইল, মানে এটা করলে কোথাও কোনো কোথাও জায়গা যেতে পারবো না।
হুম
আমরা কি করণীয় এক্ষুনি, এটা গুরুত্বপূর্ণ।
হুম
এই জন্য বলছি, রাজনৈতিক সরকারগুলো অথবা প্রশাসনগুলো তারা যখন ক্ষমতায় বসে থাকতে চায় তখন তারা জরুরি কাজটা, যেটার জন্য হয়তো একটা এক ধরনের ক্যাওয়াসও তৈরি হবে, একটা চ্যালেঞ্জ তৈরি হবে, সেটা তারা নিতে চায় না। এবং সে কারণেই আমি যদি বলি, এই যে বিপ্লব যদি হয়ে থাকে, এই বিপ্লব কিন্তু পরিবর্তনের জন্য হয়েছে, অন্তর্ভুক্তিটা নিশ্চিত করার জন্য হয়েছে, নতুন বন্দোবস্ত তৈরি করার জন্য হয়েছে, সকলে নিরাপদে একত্রে বাঁচব, সকলে নিরাপদে একত্রে বাঁচব, সে কারণে হয়েছে।
হুম নিরাপদে
ক্ষমতায় কে যাবে, ক্ষমতার পট পরিবর্তনের জন্য কিন্তু এই বিপ্লব হয় নাই। হ্যাঁ, অবশ্যই ক্ষমতা কেউ না কেউ যাবে।
অন্তত প্রতিশ্রুতি তাই ছিল। হুম
তাহলে এই সময়ে একদিন এক মুহূর্ত ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করে এই কার্যক্রম না করার কোনো সুযোগ নেই। কার্যক্রমটা শুরু করতে হবে, বাস্তবায়ন আমাদের তিন থেকে পাঁচ বছর লাগবে, তার মানে সেই তিন থেকে পাঁচ বছর শুরু হোক এই নভেম্বর মাস থেকে। এই জন্য বলছি, এই কাজটুকু করার জন্য রাজনৈতিক দৃঢ়তা রাজউকের তৎকালীন মন্ত্রীরা দেখালেন না। এখনও কি আমরা উপদেষ্টার কাছে সেটা প্রত্যাশা করব না? কারণ মানুষের মৃত্যুর মহামিছিলে আপনার তখন আর হা পিত্তেশ করা যায় না, কিছু করার থাকবে না। টার্কিতে হয়েছে, হাইতিতে হয়েছে, আমাদের অবস্থায় দুটো যদি যুক্ত করেন, যতটা ভয়াবহতা সেই ভয়াবহতার দিকে আমরা এগিয়ে যাচ্ছি।
তুরস্কের ক্ষেত্রেও একটা পুরনো শহর, কনজাস্টেড শহরের দৃশ্য আমরা পেয়েছি। ঢাকার ক্ষেত্রে এটা বহু বছর ধরে আপনারা বলছেন, আপনার সঙ্গে এ নিয়ে লড়াই করেছেন যারা, তাদের কেউ কেউ এখন এই অন্তর্বর্তী সরকারেও আছেন। তো এই জায়গায় আসলে মানে এই পিরিয়ডে পনেরো মাস তো ছোটোখাটো সময় না, এই পিরিয়ডে আসলে কোনো কিছু অ্যাডভান্স হয়েছে কিনা?
এই পিরিয়ডে ওই কর্মতৎপরতা শুরুটা তারা করে দিয়ে যেতে পারে এক্ষুনি, অর্থাৎ হয় নাই।
কিন্তু এখন পনেরো মাসে এখন পর্যন্ত হয়নি আসলে।
তবে এটার একটা প্রক্রিয়া এই মুহূর্তে চলমান ছিল, এটা আমার ঘটনাক্রম।
হুম
সেটা হচ্ছে এই যে প্রত্যেকটা ভবন নিরাপদ করে শহরকে নিরাপদ করা, আরবান রেজিলিয়েন্স যে অ্যাক্ট সেটা বাস্তবায়ন করা। কারণ আপনার ওই প্রশ্নের উত্তরটা আমি এখানে দিয়ে দিই, পুরনো ঢাকাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আমার মা যদি মুমূর্ষু অবস্থায় এই মুহূর্তে আইসিইউতে থাকে, আমি কি তার হাতটা ছেড়ে দিব না তাকে সারানোর চেষ্টা করব? সারানোর পথ যদি থাকে, আমার জানা থাকে, তাহলে আমি অবশ্যই গাং পার হব।
হুম
ওই পুরনো ঢাকা কিন্তু বাঁচানোর এখনো সুযোগ রয়েছে।
আমাকে এক্ষেত্রে কঠোর হতে হবে এবং কঠোর রাজনৈতিক সদিচ্ছা নিতে হবে। সেটা কি? আমাকে অনেকগুলো জায়গা অধিগ্রহণ করে কিনে নিতে হবে সরকারকে, জনগণের প্রয়োজন, ওই জায়গাগুলোকে রিফিউজ বলা। এবং এই পুরো ম্যাপিংটা আরবান রেজিলিয়েন্ট প্ল্যানে, ঢাকা আরবান রেজিলিয়েন্ট প্ল্যানে তৈরি করা হয়েছে। কিন্তু এটা বাস্তবায়নের জন্য একটু রাজনৈতিক দৃঢ়তা দরকার।
কিন্তু সেইখানে সেখানে এই অধিগ্রহণ এলে সেখানে কি একটা প্রতিরোধ গড়ে উঠবে না আবার?
এক ধরনের খেলাটা হলো এই, নতুন ড্যাপের নিয়ম করা হয়েছে ট্রান্সফার অফ ডেভেলপমেন্ট রাইট, অর্থাৎ যেটা আপনারটা নিলাম, আপনি বছরকে বছর বংশ পরম্পরায় ওই জমির মূল্য পাবেন। কিভাবে? আপনি যেখানে যা ডেভেলপ করতে পারতেন সেটা আমি কারণ বাজারের আমার পাঁচ পনেরো তলা পেয়েছি, আমি বিশ তলা করতে চাই, আমি আপনার কাছ থেকে কিনে নিব, এবং ওই যে কিনে নিয়ে আমি পাঁচতলা বেশি করলাম তার জন্য আমি আপনাকে কম্পেনসেট করব। আপনি যদি এখানে পাঁচতলা করতে পারতেন তার থেকেও বেশি, তার মানে ওই কম্পেনসেশন যদি আপনি পেয়ে যান,
মানে কম্পেনসেশনের নীতিমালাটা যদি করা হয় এবং সেটা যদি মানা হয়,
এটা নীতিমালা পাশ করে বসে আছে কিন্তু এনফোর্স করছে না।
না পাশ করা আছে কিন্তু এটা যদি মানা হয়,
এই এনফোর্সমেন্টের জায়গায় চ্যালেঞ্জ রয়েছে। মনে রাখতে হবে, আপনি এত বড় হযবরল একটা শহর করলেন, এটা সঠিক জায়গায় নিতে গেলে যে দৃঢ়তা সেটা যদি আপনার না থাকে আপনি কখনোই সঠিক জায়গায় সঠিক জায়গায় নিতে পারবেন না। এই দৃঢ়তা দেখানোর জন্যই তো আমরা সরকার ব্যবস্থা করি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এতগুলো ঘটনা ঘটলো আগুনের এবং চুরিহাট্টার ঘটনার পরে আমার মনে হচ্ছিল যে হয়তো পুরন ঢাকার মানুষগুলোকে সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলা যাবে।
হুম,
আমরা হেরেছি কেন জানেন? ওখানে আন্দোলন করে কোটারি স্বার্থের রাজনৈতিক পাণ্ডারা তাকে দমন করেছে। এলাকাবাসী কিন্তু সব একসাথে হয়ে বলেছে প্রয়োজন আমি জমি দেব। আর দশজন বলেছে আমাকে একটা অন্য জায়গাতে আমি এটা ছেড়ে দিব, আমি থাকবো না, আমাকে খালি টাকাটা দেন।
ওই মোমেন্টের ইমোশনটা এরকম।
এখন ওই ইমোশনটাকে কাজে লাগাবে কে? যদি আপনি সঠিক রাজনীতিবিদ হন, সঠিক রাজনৈতিক Chaarcha করেন, তাহলে আপনি এটা কাজে লাগাবেন। কিন্তু আমরা ওইটাকেও এনকারেজ করতে পারি না। কেন? আলটিমেটলি আমি নর্মাল ভাড়াটিয়াকে ভাড়া দিতে গেলে পাবো হলো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, আর আমি যখন গুদামে ভাড়া দিই তখন আমি পাই হলো পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। ওই ব্যক্তির লোভের কাছে একটা জাতি মাথা নত করতে পারে না। এর কারণে আমরা নগর নিরাপদ করতে পারছি না, সড়ক নিরাপদ করতে পারছি না। এখন ওই সিএনজি, ওই যে উল্টো পাল্টা মোটর লাগিয়ে রিক্সা চালায়, তাদের কাছেও মাথা নত করে এই নগরীকেও আরও ভয়ঙ্কর দিকে ঠেলে দিচ্ছি। জিম্মি হওয়া যাবে না। আপনাকে মনে রাখতে হবে, দৃঢ়তার মধ্যে দিয়ে আইন প্রয়োগের যে গাফিলতির জন্য আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, এই পাঁচ দশমিক সাত রিক্টার স্কেল আপনাকে শেষ সতর্কবার্তা দিল, পিষে মেরে ফেলবো।
এটা এটা আরেকটা আরেকটা সতর্কবার্তা আমাদের সামনেও আছে, বলেছে যে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আরেকটা আঘাত আসতে পারে ভূমিকম্পের, হতে পারে একটা বড় ভূমিকম্পের একটা সতর্কতা আছে, অনুরণন হয়।
একটা ভূমিকম্প না, আসলে কি জানেন, একটা ভূমিকম্পের এই অনুরণন হয়, একটা বড় জ্বর পাঁচ পাঁচ দশমিক সাত যখন হয়, আপনি যেমন আজকে একটা হলো একটা ফলো আপ, এটা এটাকে বলে ইমিডিয়েট হিকাপ, এরপরে কিন্তু আবার সে জানান দিতে থাকবে।
কোরআন শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে আমি সমুদ জাতিকে শেষ করে দিয়েছি। আমাদের সতর্ক হওয়ার প্রয়োজনে কারো মুখাপেক্ষী হওয়া বা ওইটা হইলে ওইটা করব এইরকম শর্ত দেওয়ার সুযোগ এখন আর নাই। যদি সব ভেঙে চুরে করতে হয় তবে তাই সই। পৃথিবীর যতগুলো পরিবর্তন করে আধুনিক হয়েছে, সে সিঙ্গাপুর বলেন অথবা ভূত শহর বলেন অথবা ইভেন হাইতির কথা বলেন, হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করিয়েছেন অথবা সিঙ্গাপুরের মতো নিজেরাই করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আমি করব না, আল্লাহ আমাকে জোর করে করাবেন, এই অপেক্ষা থাকবেন, এই সিদ্ধান্ত আপনার আমার কালেকটিভ। সবার অগাস্টের যদি থাকে আমরা এভাবে হাত ছেড়ে বসে থাকবো, তবে অবশ্যই মৃত্যু এবং ভয়ঙ্কর মৃত্যু অবশ্যম্ভাবী।
আপনি আপনি বললেন যে বারবার আমাদের পরিকল্পনাগুলো করার পর হচ্ছে সেটা বাস্তবায়নে না যাওয়ার পেছনের কারণ হচ্ছে রাজনৈতিক একটা সদিচ্ছার অভাব এবং হচ্ছে রাজনৈতিক দৃঢ়তার অভাব।
সদিচ্ছার অভাব।
যে রাজনৈতিক নেতৃবৃন্দ ওই অঞ্চলগুলোতে, পুরান ঢাকার কথা বললেন, চুড়িহাট্টার কথা বললেন, যে সেইখানে একটা সুযোগ এসেছিল, স্থানীয়রা হচ্ছে এক ধরনের আবেগ, ওই মোমেন্টের আবেগ থেকে তারা নিজেরাই হচ্ছে কিছু বিষয় যে যা বলেন আমরা করি। সেই সময়টাতে আসলে হচ্ছে ওইখানকার স্থানীয় নেতৃবৃন্দই হয়তো বা রাজনৈতিক দলগুলোই আসলে সেই জায়গায় কম্প্রোমাইজ করেছে। তো এই যে পিরিয়ডটা গেল, আমরা আমি যে প্রশ্নটা করেছিলাম যে এক সময় পরিবেশ আন্দোলন বা নগরের সবুজায়ন বলি, উন্মুক্ত প্রাঙ্গণের কথা বলি, বা এই কাঠামোগত বদলের প্রশ্নে যারা হচ্ছে দীর্ঘদিন লড়াই করেছেন, তাদের মধ্যে হচ্ছে সরকারের অভ্যন্তরে এখন আছেন, তো তাদের সামনে তো বড় একটা সুযোগ ছিল, তারা তো রাজনৈতিক অভিসন্ধি তাদের নেই।
এই সুযোগ কাজে লাগানোর জন্য তারা যে চেষ্টা করে নাই তা না। আপনি জেনে খুশি হবেন যে ড্যাপের পরিবর্তনের মধ্যে দিয়ে এই যে আমাদের বন্যা প্রবাহ অঞ্চলকে তার নমেনক্লেচার, তার সংজ্ঞা পরিবর্তন করে খেয়ে ফেলার জন্যে এই বিরাট বিরাট অলিগার্কের হাতে তুলে দেওয়া হয়েছিল, সেটাকে পরিবর্তন করা হয়েছে।
হুম হুম হুম
আপনি নিশ্চয়ই জানেন এই যে আমাদের কৃষি জমি প্রায় উনসত্তর হেক্টর, উনসত্তর হাজার হেক্টর প্রতি বছর চলে যায়, সেটার জন্য কিন্তু আমাদের পরিবেশ উপদেষ্টার চেষ্টায় আমাদের গণপূর্ত উপদেষ্টাকে বাধ্য মানে একসাথে নিয়ে এই পরিবর্তন তারা করেছেন।
হুম
এরকম অনেকগুলি পরিবর্তনের সাথে এই বিষয়টা, অর্থাৎ এই প্রত্যেকটা ভবনকে সমীক্ষা করে তারা এই সিদ্ধান্ত নিতে গিয়েছেন।
হুম
কিন্তু একটা কোটারি স্বার্থের লোক এর মধ্যেও তাদেরকে বিড়ম্বিত করছে, বিভিন্ন বিবৃতি দিচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা বলছে। প্রবলেম হলে কি, এর সাথে অনেকগুলো রাজনৈতিক ক্ষমতা যাওয়ার বিষয় নিয়ে এমন জটিল অবস্থা এখন তৈরি হয়েছে, এই গুরুত্বপূর্ণ বিষয়টা এখন আস্তে করে পিছনে চলে গেছে।
মানে মানুষের প্রাণটা হচ্ছে অগুরুত্বপূর্ণ হয়ে গেছে।
এইটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি বলি না, আপনি বলেছেন।
হ্যাঁ,
আমি যদি আমরা সবাই মিলে কথাটা বলি, আমাদের এই কাজগুলোর ব্যাপারে অনমনীয় হওয়াটা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে।
মানে ক্ষমতায় যাওয়ার যে কৌশল বা ক্ষমতায় যাওয়ার যে পথ, সে পথটা নিয়ে আমরা এত বেশি ব্যস্ত যে হ্যাঁ সেটা নিয়ে আমরা আসলে খুব বেশি চিন্তিত না।
মানুষের জানমালের নিরাপত্তার বিষয়টি হারিয়ে ফেলেছে।
তো সেই ক্ষেত্রে হচ্ছে এই আপনি বলেছেন যে এমনকি আড়াই লাখ পর্যন্ত একটা বিশ্বব্যাংকের বলেছেন আপনি, আড়াই লাখ মানুষও মারা যেতে পারে ইনস্ট্যান্ট।
জি, ইনস্ট্যান্টলি। আমার মনে একটা করে অ্যাড করি তাহলে খারাপ লাগবে আপনার, কিন্তু এটা সত্য।
আড়াই লাখ মানুষ যারা ইনস্ট্যান্টলি মারা যাবে বলে বলা হচ্ছে ওই আরবান রেজিলিয়েন্স রিপোর্টে, বলা হচ্ছে তারা বেঁচে গেল, কারণ আহত যারা হবেন তাদেরকে উদ্ধার করা যাবে না।
বেঁচে গেল, বাকিরা হচ্ছে ধুকে ধুকে।
একটা উদাহরণ দিই, ফিনিক্সের একটা ভবন তেজগাঁতে পড়ে গেছিল, সেই ভবনটা সরাতে লেগেছিল এক মাস তেরো দিন।
হুম হুম রানা প্লাজার উদাহরণ আমাদের সামনে আছে।
রানা প্লাজার উদাহরণ আমরা জানি। তার মানে ওই সক্ষমতা আমার একটা বিল্ডিংয়েই নাই, আর ওই সময় তো একটা বিল্ডিং পড়বে না, শত শত বিল্ডিং পড়বে। আর রাস্তা আমার ওই পুরান ঢাকা থেকে বাড্ডা থেকে শুরু করে মগবাজার থেকে শুরু করে আমি রাস্তা করেছি আট ফিট ছয় ফিট, ওখানে আপনি গাড়ি ট্রাক ঢুকাতে পারবেন না। আপনি ভয়াবহতা বোঝেন, যারা ইনস্ট্যান্টলি যাবে তারা হয়তো আল্লাহ বেহেশত নসিব করবে, আর তারা থাকবে দোজখের কষ্ট নিয়ে তিল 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 করে পচে পচে মারা যাবে।
তাহলে এই যে আমি নাম্বারের জায়গাতেও যদি বলি, বা এই যে মৃত্যু, মানে যেই আশঙ্কাটা আমরা করছি বা যে আশঙ্কাটা আমাদের সামনে আছে, এইটা তো একটা মানে সিস্টেমেটিক গণহত্যা বলবো না আমরা এটাকে?
আসলে কিন্তু কঠিন একটা প্রশ্ন করেছেন, আমি যদি তার সহজ উত্তর দেই, এই যে অবহেলাজনিত হত্যাকাণ্ড, এই যে বঞ্চনাজনিত হত্যাকাণ্ড অথবা অবিবেচনাজনিত হত্যাকাণ্ড, এগুলির একটার বিচার আমরা করি নাই। আমরা ফুলবাড়িতে ঘটনা ঘটলো, মানুষ মারা গেল, আমরা তার বিচার করি নাই। রাজউককে বললো এটা অননুমোদিত, আমরা সবাইকে মাফ করে দিলাম। আমরা মগবাজারে ঘটনা ঘটলো, বাস ড্রাইভার রাস্তার মধ্যে পুরো বাস্ট করলো, বাস ড্রাইভার মারা গেল, কোনো বিচার হলো না, একজনকেও দায়ী করি নাই। গ্যাসের লাইন যে দিয়েছে, ওই রেস্টুরেন্ট যে দিয়েছে, অনুমোদনহীন কার্যক্রম, কাউকে শাস্তি দিই নাই। আমরা বেলি রোডের ঘটনা ঘটলো, এতগুলো মানুষ মারা গেল, একজনকেও শাস্তি দিতে পারি নাই। তার মানে অবহেলাজনিত হত্যাকাণ্ড অথবা দায় না নেওয়ার যে সংস্কৃতির মধ্যে দিয়ে আমরা সবাই ইনডেমনিফিকেশনের মধ্যে দিয়ে চলে গেলাম, এটাই হচ্ছে তার মূল কারণ। এবং মনে রাখতে হবে এইটি আমাদের chaarchaর মধ্যে এমনভাবে এসেছে যে আমরা মনে করি না এটা গুরুত্ব না দিলে আমাকে কেউ কিছু বলতে পারবে বা আমার আসলে আদৌ কোনো ক্ষতি হবে।
কোথাও জবাবদিহি করতে হবে না।
এটি একটি ভয়ঙ্কর। আমি আপনাকে যদি আরও স্পষ্ট করে বলি, এই সময় তো আরও স্পষ্ট করেই বলা যায়, আমাদের মধ্যে এক ধরনের সেন্স আছে, আমি অন্যায় যে কোনো কারণে করতে পারি, মুক্তিযুদ্ধের জন্য অন্যায় করতে পারি, অস্ত্র তুলে নিতে পারি। মনে রাখতে হবে, যদি আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, ইনডেমনিফিকেশনের শব্দটাকে অবশ্যই ডিকশনারি থেকে সরিয়ে দেন। কেউ আইনের ঊর্ধ্বে হতে পারে না, যে কারণেই হোক, বিচার হোক, বিচারের পর যদি রাষ্ট্র ক্ষমতা ক্ষমা করে দিতে চায় ক্ষমা করে দেবে, কিন্তু বিচার করা যাবে না বা বিচার করব না, জবাবদিহি করব না, করতে বাধ্য না, এই সেন্স আপনি এই দেশ থেকে আর সরাবেন না।
আমাদের এইখানে এই ধরনের বিষয়গুলোতে, যেটা আপনারাও দীর্ঘদিন ধরে বলেছেন, সংবাদ মাধ্যমে লেখালেখি হয়েছে, বিভিন্ন সময় লেখা, রানা প্লাজা ইস্যুতে হয়েছে, বেলি রোড ইস্যুতে হয়েছে, নানা সময় হয়েছে। আমরা কখনোই কোনো সংস্থাকে দায়ী করে কোনো ধরনের লিগ্যাল অ্যাকশন নিতে আমরা দেখিনি।
ব্যক্তিকে কি পেরেছি? রানা প্লাজার যিনি, হ্যাঁ রানা প্লাজার যিনি মালিক তাকে পেরেছি, রাজউক যে ওটার অনুমোদন।
ব্যক্তিকে ব্যক্তিকে তো পারি, হ্যাঁ মামলা হয়েছে, তারপর আবার দেখা গেছে যে বের হয়ে চলে এসেছে।
তো আমি এই জন্য বলছি, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, তাজরিনের ক্ষেত্রে আমরা দেখেছি। হ্যাঁ,
আমরা এজন্যে মনে করি চলুন না আজকে দৃঢ়তার সঙ্গে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমার সন্তানের কথা মনে করে আমরা এই সিদ্ধান্ত নেই, নো মোর ইন্ডেমনিফিকেশন, জবাবদিহিতা সবাইকে করতে হবে। আমি জবাবদিহিতার পরেও যদি বেনিফিট অফ ডাউট থাকে, রাষ্ট্র আমাকে ক্ষমা করে দেবে, রাষ্ট্রপতি ক্ষমা করবে, অথবা জনগণ বলবে ঠিক আছে তোমাকে মাফ করে দিলাম। কিন্তু বিচার ব্যবস্থার এই দৈন্যতার কারণে আজকে এই যে এতগুলো জরুরি কাজ সেগুলো কেউ করছে না বা করতে পারছে না, তাকে বিব্রত করে ভয়ঙ্কর অবস্থা ঠেলে যাচ্ছে। মনে হচ্ছে পুরো দেশের জনগণ মনে হয় এবারের আন্দোলনটা কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতা থেকে সরবে সে কারণে করেছে। আপনি কি তাই মনে করেন? আমি তা মনে করিই না। এই যে আন্দোলন যদি হয়ে থাকে নতুন বন্দোবস্তের জন্যে, অবশ্যই প্রতারিত হয়েছে, সময়ের সাথে টের পাবেন।
তাহলে কি মানুষ কি প্রতারিত হলো আসলে?
কারণ আন্দোলন যদি হয়ে থাকে পরিবর্তনের জন্যে, ক্ষমতায় যাওয়ার জন্যে না।
হুম,
এখন কি তাই হচ্ছে? পরিবর্তন হচ্ছে নাকি ক্ষমতা যাওয়ার ব্যাপারেই বন্দোবস্ত হচ্ছে? কোনটি?
সেটা কি শুধু রাজনৈতিক দলগুলোর কারণেই এই এই টার্নিংটা হলো?
জনগণ এবং রাজনীতিবিদ সবাই মিলে একসুরে শেয়ালের মতো হুক্কা হুয়া করতে থাকলে ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য বিড়ম্বিত এবং প্ররোচিত এবং প্রতারিত হবেই, এবং সেটাই হচ্ছে। আমাদের ওই ভবিষ্যৎ প্রজন্মের কথা আমরা কেউই ভাবছি না। অন্য কোনো সাহিত্য রয়েছে কিনা জানি না, আমাদের সাহিত্য রয়েছে যে আমরা সোনার ডিম পাড়া মুরগি জবাই করি বা হাঁসটা জবাই করি। এই গল্পগুলো এমনি এমনি তৈরি হয় নাই। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সাথে যে প্রবঞ্চনা করছি, তাদের কথা বলে আমার নদ নদী খাল বিল পুরো শহরকে বিপজ্জনক করে তাদের প্রায় বিকলাঙ্গ প্রজন্ম সে তৈরি করছি, যেখানে শ্বাস প্রদাহের অসুস্থতা, পেটের পীড়া, বায়ু দূষণ, জল দূষণ, চোখ দূষণ অর্থাৎ দৃষ্টি দূষণ, শব্দ দূষণ, কোনটা বাকি রেখেছে? এবং সর্বোচ্চ সারা পৃথিবীতে এতটাই ভয়াবহ যে যুদ্ধ বিধ্বস্ত দামেস্কের চেয়েও নিচে। এটা প্রমাণ করে আমরা নির্বিকার। সুকান্তর ওই কবিতাকে সবচেয়ে আগে পাড়ায় পতিত করে কবরস্থান করেছি আমরাই। আবার কবিতাটা আওড়ানোর সময় এতটুকু দ্বিধা করি না, আবেগে তাড়িত হয়ে বলি, এই প্রতারণা থেকে বাঁচতে হবে।
থরথর কণ্ঠে থরথর কণ্ঠে আমরা কবিতাটা আবৃত্তি করি।
এই প্রতারণাটা জবাবদিহিতা নিশ্চিত করলেই কেবল সম্ভব। আমি আবারও বলছি, এই মুহূর্তে যখন আপনার সাথে এই কথাগুলো বলছি তখনও কিন্তু ইন্ডেমনিফিকেশনের ঘটনা কিন্তু বিরাজমান। সবাই আমরা ওর বেলায় ইন্ডেমনিফিকেশন, ওর বেলায় বিচার করব, এভাবে ন্যায়নিষ্ঠতা, ন্যায় বিচার এবং নীতি আইন কানুন প্রয়োগের প্রতি একনিষ্ঠতা জন্মায় না। জাতিগতভাবে এটা যদি আপনি আমি সবাই ধারণ করি, তবে সেখানে পরিবেশ উপদেষ্টা কেন, স্বয়ং প্রধান উপদেষ্টাও কিচ্ছু করতে পারবেন না।
ধন্যবাদ ইকবাল হাবিব। সুকান্তের কবিতাটি সামনে এলো, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি।
এই কবিতাটি আমরা যেই থরথর আবেগে উচ্চারণ করি এবং যেভাবে এটার প্রদর্শনী চলে, তার আসলে হচ্ছে একটা বড় প্রতারণা ছাড়া আর কিছুই না। কারণ আমাদের প্রতিশ্রুতি গুচ্ছ, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যে প্রতিশ্রুতি বারবার দিয়ে যাচ্ছি তা শেষ পর্যন্ত আমরা রক্ষা করছি না, তা মানছি না, বাস্তবায়ন করছি না। এই নাগরিক নিরাপত্তার প্রসঙ্গ আসে, নাগরিক অধিকারের প্রসঙ্গ যে আসছে, সেই নাগরিক নিরাপত্তা ও অধিকার নিশ্চিত আমরা কিছুই করছি না। গত বছরের পাঁচ আগস্ট একটা বড় পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে আসলে যাত্রা করেছিল। এই যে যাত্রা, সেই যাত্রা দেখা গেল শেষ পর্যন্ত ক্ষমতার বদলের জায়গায় এলো। ইকবাল ভাই সুস্পষ্টভাবেই বলেছেন এটা একটা বড় ধরনের প্রতারণা করা হয়েছে। ক্ষমতার বদলের জন্য মানুষ আসলে তখন রাস্তায় নামেনি, তারা এক পুরো ব্যবস্থার বদল চেয়েছিল। সেই ব্যবস্থা আদৌ বদলাবে কিনা, ভূমিকম্পের যে সতর্কবার্তা গতকাল পেলাম, সেই ভূমিকম্পের সতর্কবার্তার মধ্য দিয়ে আমরা আসলে নতুন করে যাত্রা শুরু করব কিনা, যদি শুরু করতে হয় সেটা আজ থেকেই। ধন্যবাদ।